এই যে বন্ধুরা আসছে আসছে আসছে, এই দেখো এই দেখো এই দেখো, এই যে সে বড় মাছটা দেখো, বলেছিলাম বড় মাছ।
এটা বোয়াল মাছ। এই দেখো দারুণ সাইজটা, তো দারুণ সাইজ ফিটার।
এই দেখো বন্ধুরা দেখো বড়, এই দেখো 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 বন্ধুরা, এই দেখো পিটার সাইজ দেখো,
দেখো কত বড়, কত বড় সাইজের ফিটার। এই তো বোয়াল মাছ।
এই দেখো এই দেখো বন্ধুরা, বল বল, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো আট মাছ, এই দেখো এই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো আট মাছ আট মাছ, এই দেখো এই দেখো এই দেখো।
এই দেখো, দেখো মাছটা আড় মাছ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা বন্ধুরা, মধ্যপ্রদেশে মাছ ধরা আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর আপনারা দেখছেন Fisher Boy Dev YouTube channel, Facebook, Instagram. তো এই যে দেখো বড়দাদা, এখন বড়দা কি হচ্ছে,
এখন এই বসে পাতা চালু করবো ওখানে।
মানে এখন বসি পাততে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিকেল তো হয়ে গেছে নাকি? তো কি দিয়ে পাততে আজকে বসি?
ওই যে চার গুর্দা মাছের চার,
এই যে দেখো বন্ধুরা, গুর্দা মাছের চার দেখো, জ্যান্ত চার, সব সমস্ত জ্যান্ত কিন্তু।
এই দেখো জ্যান্ত জ্যান্ত চার।
তা এর ভিতরে দেখো আছে, এই দেখো সব গুর্দা মাছ। আর আমাদের বসিটাই দেখো 13 নম্বর বসি, তাই তো বড়দা? তো এখন বাজে বিকাল কটা, 6:30। তো এখন আমরা বসি পাতা আরম্ভ করব। আর দেখো চারিপাশে জল, মধ্যপ্রদেশে বানসাগর ড্যাম এটার নাম। দেখো কি সুন্দর বন্ধুরা, দেখো বেলাটা কিন্তু ডুবে গেছে, এই দেখো। তা বন্ধুরা দেখতে থাকুন লাস্ট তাক, খুবই কিন্তু আনন্দ হবে। আর আজকে কি কি মাছ বাঁধবে সবকিছু দেখাবো। তা চলুন তাহলে বসিটা পাতি শিগগিরই। শুরু, বসি পাতা শুরু। এবার বলো কোন দিকে যাবো? তাহলে কিন্তু পড়েছে। চলো যাই হোক, বসি পাতা শুরু কিন্তু বন্ধুরা। বন্ধুরা এখন দেখো সকাল হয়ে গেছে, আর আজকে কিন্তু বন্ধুরা একটু লেট হয়ে গেছে। আজকে সূর্য বেরিয়ে গেছে, পিছন দেখতে পাচ্ছ রোদ, দেখো রোদ, রোদ এসে গেছে আজকে সকাল সকাল। তো এখন আমরা বসির দিকে বেরিয়ে পড়লাম, এখন বসি তুলবো। সামনে আমাদের বসি আছে, দাদাও রেডি আছে দেখো পলি টলি নিয়ে। তা আর আজকে কি মাছ আছে দাদা?
কি মাছ বাঁধবে এখন কি করে কবো আমি?
আচ্ছা আন্দাজে তো বলতে পারবে না।
এখন বসে তুললেই কথা চলবে, কি বাঁধবে।
আচ্ছা চলো তাহলে বসির কাছে সিধা।
আসে গেলাম বন্ধুরা, আসে গেলাম গ্রাফির কাছে। ধর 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 ধর, গ্রাফি ধর, গ্রাফি ধর, চলে গেল।
এই তো
তো আজকে দেখতে হবে যে কি ঘটে বন্ধুরা, দেখা যাক। মাছের সম্ভাবনা আছে বর্দা?
কি করে বলবো, বহি তুলে দেখি।
একটা ভরসা নয় নিজেদের কাছে। হ্যাঁ, লাইন গার্ড গলিয়ে গেলে আর ভরসা থাকে না তো।
হ্যাঁ।
তা বন্ধুরা এবার কিন্তু শুধু মাছের পালা, মানে এখন শুধু মাছই দেখাবো, তো দেখতে থাকুন। তো বন্ধুরা প্রথম মাছ কিন্তু চলে আসছে। কি ব্যাপার, বড় বড় লাগছে নাকি? বন্ধুরা প্রথম মাছটা কিন্তু বড়। বন্ধুরা প্রথম মাছটা কিন্তু বড়। দাদা বলছে প্রথম মাছটা কিন্তু বড় সাইজের, তো দেখতে হবে কি মাছ। দেখি তো দেখি কোথায় সে মাছটা, এখানে আছে বন্ধুরা। সেটা করবো, টান দিয়েছে না জোরে। মাছটা কিন্তু এখানে আছে।
দেখি কি মাছটা।
আমার তো মনে হচ্ছে বিশাল সাইজের মাছটা। ওই জলে বন্ধুরা, এই দেখো, দেখেছো আবার জোরে টানতেছে। সাবধানে কিন্তু বড়দা, মাছটা কিন্তু বড়, মাছটা কিন্তু ভালো বড় মাছ, ঠিক আছে বন্ধুরা। বলতে পারছি না কি মাছ। আজকে প্রথম মাছটা কিন্তু বন্ধুরা এই যে, এই দেখো, এই দেখো কত জোরে জোরে টানছে, মানে মাছটা কিন্তু ভালো বড় আছে। কই দেখায়, ওইবারে উঠতেছে, উপরে উঠতেছে না, লোক ওদিক ঘুরে তো। তো বন্ধুরা মাছটা কিন্তু ভালো বড়, কিন্তু মাছটা মানে খুবই টানাটানি করছে। এই যে আসছে মনে হয়।
এই তো বোয়াল মাছ,
এই দেখো, এই দেখো বন্ধুরা, বল বল, এই দেখো, দেখো বন্ধুরা প্রথমেই বল, আর তাও বড় সাইজের একটা।
প্রথমেই বড় বল।
দেখো বন্ধুরা দেখতে পারো মাছটার সাইজ দেখো। একটু উঁচু কর তো দাদা, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, একটু উঁচু কর, প্লাস্টার দেখো
এই দেখুন,
ভালো করে উঁচু করতেছে একটু, দেখতে পারলাম না বন্ধুরা, একটু দেখাতে তো হবে মাছটার সাইজ।
এই দেখুন মাছটার সাইজ।
দেখো বন্ধুরা মাছটার সাইজ দেখো, দেখো প্রথমেই মাছটা কিন্তু হেভি। আহ আজকে তো বন্ধুরা প্রথমেই মজা এসে গেল, কারণ প্রথমেই মাছটার সাইজ কত বড়। মুখটা দেখেছো বন্ধুরা? এই দেখো গালটা দেখো এর কত বড়, এটার ভিতরে আমাদের মাথা চলে যাবে। দেখো বন্ধুরা দেখো, একটা কমেন্ট করেন কিন্তু এটার জন্য। ওয়েট কত হতে পারে একটু বলো তো বন্ধুরা।
বন্ধুরা। তা বড় প্রথমে তো মজা এসে গেল না, বড় সাইজের বল। প্রথম বলটা কিন্তু বন্ধুরা বড় আছে প্রথম মাছটা আজকে। তো থাকেন সাথে, লাস্ট তাক দেখে কি হয়। এখনো তো বসে করে শুরু, দেখো এইগুলো বসে তুলেছি, এখন আরো তুলবো, পুরো এক টিন আছে। কি হলো বড়দা, কি হলো আবার? আবার কি হলো?
দেখি একটু টান দিয়েছে মাছে।
টানতেছে, টানতে এখনো দিচ্ছে বন্ধুরা। আর একটা মাছ আসছে, তো এটা আমাদের সেকেন্ড মাছ। তো এটাও একটু ভালো সাইজ মনে হচ্ছে আমার কাছে। দেখো দেখো, এ দেখিস দেখিস দেখিস, মাছটা কিন্তু জোর খাটাচ্ছে, মানে একটু সাইজ ভালো আছে, বড় আছে কিন্তু বন্ধুরা এটাও। তো এটা মাছটা কি বলতে পারবো না, দেখতে হবে। এই দেখো এই দেখো এই দেখো, আট মাছ।
এই দেখো, দেখো মাছটা আড় মাছ,
এই দেখো এই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো আট মাছ, আট মাছ। এই দেখো এই দেখো এই দেখো, এই তো, এই দেখো বন্ধুরা সাইজ দেখো বন্ধুরা, সাইজ কত সুন্দর আর বড় কত তাই দেখো। আজকে প্রথম দুটো মাছ কিন্তু একদম হেভি।
হেভি সাইজের।
আহা দেখো এই দেখো। তো বন্ধুরা সাথে থাকবেন কিন্তু, খুব মজা আসবে আজকে। বসে এখনো অনেক আছে, কেবল শুরু। কি মাছ ছিলেন? এই তো দেখো বন্ধুরা, একদম সুন্দর একটা সিলেন বাঁধেছে, কেজির খানিক। এই মাছগুলো দেখতে বন্ধুরা খুবই সুন্দর লাগে আমাদের। দেখো এর গায়ের রংটা কত সুন্দর, মাছটা
মাছটা যত সুন্দর দেখতে ততই খতরা।
কত খাতে।
গাল দেখেছো,
এদের দাঁত কিন্তু বন্ধুরা যেখানে লাগবে সেখানে কিন্তু কেটে যাবে, কেন কি দাঁত অনেক ধার থাকে, খুব সাবধানে ধরতে হয় আগে। মাছটা ক্লান্ত ক্লান্ত ভাব।
বসিগুলো কেটে কেটে চলে যায়।
তো এই মাছগুলো নিয়ে বসি কাটে বন্ধুরা, সুতো কেটে দেয়। বলতো আজকে কি বড় মাছের সম্ভাবনা আছে কি মনে হয়?
কি করে বলবো, তো বলার কিছু আছে?
একটু বন্ধুদেরকে আশা তো দেবে।
আশা তো বড় মাছ তো বাজারে আছে, দেখো এখন কি ঘটে।
ও চলো দেখো বন্ধুরা, দেখতে থাকো।
খো বন্ধুরা,
কি হলো?
এই দেখো কত বড় মাছ বাঁধলো, আমাকে বসে সিধা করে চলে গেছে। এই যে মাছের লোদ লেগে আছে।
এই কি এর পরে উঠেছে না এটা?
হ্যাঁ,
বন্ধুরা দেখো কেবল যে মাছটা মারছে ওর পরের বসিটাই যে, ওর পরের বসিটা দেখো সিধা হয়ে আছে, মানে এই যে বসির থেকে মাছের যে লোদ, সেই লোদ লেগে আছে, কিন্তু বসিটা দেখো সিধা, মানে মাছটা তাহলে কত বড় বেঁধেছিল, কার সারিছে তাহলে বন্ধুরা বড় মাছটা কি চলে গেল নাকি?
এই যে বেঁধে গেলে চলে গেছে মাছটা।
কার সারিছে? সিলেন মাছ ছিল মনে না?
হ্যাঁ, তাগড়া ছিল।
বড় মাছটা মাত্র চলে গেছে, এখন আর বেঁধেছে কিনা সেটা বলতে পারবো না। তো দেখতে থাকো ফিশার বয় দেব ইউটিউব চ্যানেল।
কি মাছ? মাছ বাঁধেছে?
বাদেশেরটা কি মাছ যেন ওখানে
দেখো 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 কি মাছ বাঁধেছে বন্ধুরা। বন্ধুরা দেখো টানাটানি করতেছে কি মাছ জানো,
দেখি তো মাছটা কি মাছ।
কি হতে পারে কয়টা দেখি।
এটা ফিটার মাছ।
ফিটার, এই তো দারুণ, একদম দারুণ সাইজের ফিটার।
এই দেখুন দারুণ সাইজের ফিটার।
দেখো বন্ধুরা এটা ফিটার মাছ, কিন্তু আবার এটাকে গিটার মাছ বললেও চলবে, এটা গান গায় তো সেই জন্য।
ওই
কি মাছ আসছে নাকি হঠাৎ?
দেখো ও একটা ফিটার মাছ আইছে, দেখো কত সুন্দর মাছ।
কি মাছ হয়েছে? এই দেখো বন্ধুরা একদম হেভি। এটা একটু বড় সাইজ না ওটা হচ্ছে ক্ষেত্রে, দেখি সাবধানে, এটা ওটা হচ্ছে কিন্তু বড়।
মাছটা মুখে অল্প একটু
এ গেল নাকি?
যায়নি,
দেখো অদ্ভুত, একদম দেড় কেজি তো আছে। দেখতে পারো বন্ধুরা 1.5 কেজি তো আছে মাছটা।
কি সুন্দর সাইজ।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ দারুণ। আজকে মাছের সাইজগুলো ঠিকঠাক আছে না বলতে? হালকা হালকা হাওয়া চলছে আর মৌসুমটা ভালো আছে বন্ধুরা আজকে। তো ভিডিও ছেড়ে যাবেন না, লাস্ট তক ভিডিও দেখবেন। এখনো অনেকগুলো বসে আছে কিন্তু বন্ধুরা। কি বেঁধেছে?
আড়ু
চিলিন্দে মাছ উঠবে? চিলিন্দে,
কোটা মার উঠোন লাগবে রে,
আচ্ছা চিলিন্দে মানে বড় সাইজের চিলিন্দে একটা, এর মুখে হালকা আছে বসে বেঁধে রেখে। এই তাও তো ছুটি দেন, ছুটি দিয়ে ভিতরে দে।
ফেটে গেছে।
ফাইনালি মাছ চলে এসছে বন্ধুরা, ফাইনালি। আর মাছটা একটু মনে হচ্ছে বড় বড়।
দেখুন কি সুন্দর মাছ একটা,
হ্যাঁ কি মাছ, কি মাছ দা?
কি সুন্দর মাছ,
এই দেখো, এই দেখো, দেখো মাছটা কিন্তু হেভি সাইজ বন্ধুরা, দেখতে পারছো? এই দেখো কি ঘোরাঘুরি করছে।
দারুণ একটা ফিটার মাছ। আই দেখো কেমন আওয়াজ করে মাছগুলো।
তোল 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 তোল। দেখো বন্ধুরা সাইজটা দেখতে পারছো? এটা এখন দেখছি সব থেকে বড় ভিতরে গেল ওই দুটোর থেকে। আবার দা ওই দুটোর থেকে বড় এটা।
এই দেখুন
দেখো বড় কিনা তাই দেখো,
মাছগুলো দেখতেও যত টেস্টি, খাইতেও তত টেস্টি।
খেতেও তো টেস্টি। তো বন্ধুরা আপনাদের ওখানে কি এই ফিটার মাছগুলো পাওয়া যায়? যদি পাওয়া যায় একটু কমেন্টে জানাবেন। আছে আর কিছু আছে?
কি যেন একটু বারবার টাইপের লাগ দিছে।
বারবার লাগছে তাহলে কি মনে
মাছ আছে না পাথর আছে বলতে পারছি না।
আগে নেবো লোকো মাছ মনে হচ্ছে না। এই যে মাছই তো, ছোট্ট একটা ফিটার, ছোট্ট হলেও মাছ তো একটা, তাও 150 গ্রাম আছে, 150-200 গ্রাম।
এই একটা ছোট্ট মাছ,
এই তো চলো বন্ধুরা দেখি এবার আগে বড় দা আছে কিনা কিছু। ওই যে ওই যে এই দেখো বন্ধুরা, পাথরের একদম পাশেই এই মাছটা ছিল। এখন দাদা তোলে মাছটা
একদম পাথরের গায়ে বেঁধেছে।
দেখি তো, মতলব দাদা বুঝতে পারেনি, আমরাও বুঝতে পারিনি। এই তো, এই তো দেখো, এই দেখো, এই তো, এই তো, এই তো দেখো পিটার, এই দেখো দারুণ এবারে,
এই দেখো কি দারুণ মাছটা, দেখো গিটার মাছ,
খুবই সুন্দর।
দেখতে হেভি সুন্দর।
এখন আগে কি বড় মাছ আছে? আজকে ততটা বড় মাছ দেখতে পেলাম না তো। কেলো বড়দা আছে কেউ?
একটা মাছের টান দিছে, এখন দেখি মাছটা ছোট না বড় কিছু বুঝতে পারছি না।
টান দিছে? টান যতক্ষণ দিছে তাহলে মাছটা, আমি টান দেখলেই বুঝতে পারবো মাছটা বড় না ছোট। বন্ধুরা দাদা বলছে কিন্তু মাছ আছে এখানে একটা,
কি মাছটা কত দূরে
দেখা যাক কি মাছ এখানে আছে। কিরম মনে হয় বড়দা, সাইজটা কি বড়?
এখানেই আছে। এই সাইজটা তো দারুণ সাইজ ফিটার, দেখো কত বড়, কত বড় সাইজের ফিটার।
এই দেখো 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 বন্ধুরা, এই দেখো পিটার সাইজ দেখো,
এই দেখো
এটা কিন্তু হেভি বড় সাইজের পিটার। দেখো এই দেখো, এই রে বাহ বাহ, জিও মোরা রাজা জিও।
হেভি সাইজ,
এইটা দেখছি সবচেয়ে বড়, যেটা আছে সেটাই মনে হচ্ছে সবচেয়ে বড়। বন্ধুরা দেখো,
বড়টাই বাজছে তা কি।
বন্ধুরা দেখো আজকের ফিটার গুলো বন্ধুরা সাইজ কিন্তু হেভি, খুবই দারুণ সাইজের ফিটার আজকের। দাদা দেখো ফিলার দিয়ে ছাড়াবে, এই তো দেখুন।
এই দেখুন কত সুন্দর আওয়াজ করে মাছগুলো।
আহা হা বন্ধুরা লাইক করবে, শেয়ার করবেন।
আরো একটা আছে মনে হচ্ছে ছোটটা,
আর একটা আছে, দেখি তো ছোটটা কে আছে এখানে, ওকেও তো দেখা জরুরি।
দেখাবো এখনই দেখাবো। বসিটা
কোথায় কোথায়
কোথায় গেল?
এখানে বন্ধুরা আরেকটা আছে কিন্তু,
একটা আছে, কোথায় গেল?
আছে না গেছে? আসছে না দে, লোগোটা আগে নেবো নাকি
আছে আছে আছে, একটু আগে আছে মনে হচ্ছে।
একটু আগে দেখো। আসছে মাছ আসছে,
এই যে এসে গেছে সেই মাছটা, দেখুন।
এই তো, এই দেখো, এই দেখো বন্ধু চমকাচ্ছে দেখো।
ছোট না তো, এটাও দারুণ দারুণ সাইজ।
এটাও তো ভালো বড়, হ্যাঁ ছোট বলছিল, এটাই তো সাইজ ঠিক আছে। এই তো দেখো এক নম্বর সাইজ,
এই দেখুন মাছ,
বাহ ফাইন ফাইন, খুব সুন্দর।
মাছ একটা বাজে গেছে।
মাছ উঠেছে?
হয় হয়, দেখি কি মাছ, টানাটানি করছিল তো ভালোই।
কি মাছ? কোথায় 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 কোথায়? বন্ধুরা দাদা কিন্তু ইশারা দিচ্ছে মাছ বাঁধছে এখানে বলছে, তো দেখি তো কি মাছ।
এই দেখো টান দিচ্ছে আমার হাতে সুতো
সুতো তো টান দিচ্ছে, কই সে মাছটা কই? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বন্ধুরা দেখো, এই দেখো এই তো ফিটার মাছ দাদা, এই দেখো, দেখিস লাফালে কথা ছুটে না যায়, লাফালে গেছে ভালো কথা, ছুটে গেলে কিন্তু ভালো কথা থাকতো না।
মাছটা। এই যে, এই যে, এই দেখো দেখো দারুণ লাফালাফি করছে, দেখো দেখো দেখো। রে ছুটে যেত বোঝা কল ফুটো
দেখো ছুটে যাতো বন্ধুরা, কত অল্প এই ছুটে এখন গেছে।
এই আগে আর একটা মাছ রয়েছে, আর একটা আছে একটু দূরের দিকে আছে, অল্প একটু আগে বাড়ায় দে।
আরটা আছে এটা দূরের দিকে, চলো দেখছি। দেখ
এই জায়গায় আছে কোন জায়গায় বন্ধুরা? মাছটা বড় মাছ।
বড় মাছ বন্ধুরা, মাছটা বড় মাছ, লোকটা ঠিক করতে হবে।
হ্যাঁ মাছটাকে সাবধানে উঠাতে হবে।
আগে থেকে লোক আরো। হ্যাঁ
এখন বুঝতে পারছি না কত দূরে রয়েছে।
মাছটা তো বড় না, আসছে আসছে এখানে। তো বন্ধুরা ফাইনালি মাছটা কিন্তু এখানে। মাছটা দেখি, মাছটা বড়, দাদা বলছে মাছটা বড়, মাছটা কিন্তু বড় বলছে দাদা, যে বসে রাখছে তার মানে মাছটা বড় আছে একটু, একটু কি কতটুক সে তো বলতে পারবো না।
এখানেই আছে মাছটা,
তো বন্ধুরা কি মনে হয় সে বড় মাছটা কি আসছে যেটার অপেক্ষা ছিল? তো দেখি কি হয় এবার। অনেকক্ষণ পরে একটু বড় মাছের টান মনে হলো। কত দূরে দাদা বড় মাছটা? এই যে নাকি বড় মাছটা?
বড় মাছটা এ না,
আচ্ছা এর নিচে না বন্ধুরা, বড় মাছটা কিন্তু এটা না, এটা এমনি ছোট মাছ, ওই মাছের নিচে, ওটার নিচে আছে। তা সেটাকে এখন তুলবে দাদা। এই দেখো সুতো কিন্তু টাইট টাইট হয়ে আসছে, ও বসে ঠিক করে রাখা লাগবে। এইখানে এই যে এই যে এই যে এই যে বন্ধুরা আসছে আসছে আসছে, এই দেখো এই দেখো এই দেখো, এই যে সে বড় মাছটা, দেখো বলেছিলাম বড় মাছ।
এই বোয়াল মাছ। এই দেখো দারুণ বোয়াল।
এই দেখো বন্ধুরা দেখো সাইজ কি।
বন্ধুরা এই ল্যাসটা কি হয়েছে দেখো, ল্যাসটা
এই ল্যাসটা কি হয়েছে? এই ল্যাসটা একটু বোথা হয়ে গেছে। কিন্তু বন্ধুরা দেখো বড় মাছটা কেনা, বড় মাছ কেনা তাই বলো। সাইজটা দেখো কত সুন্দর, একদম দারুণ সাইজের বড় মাছ।
আমার প্লাস কামড়া ধরছে তো
এই যে বসিটাই পড়ে।
বসে তো
বন্ধুরা দেখো মাছটা দেখো একদম অদ্ভুত,
দারুণ সাইজের মাছ।
এমন সাইজ হলেও তো মনটা খুশ। কিন্তু মাছটা দেখো, ডিজাইনটা দেখো, আপনার একটু লেজটা দেখো কি, মানে এখানে কি ছোটবেলা কোনো বড় মাছে কামড় দিয়েছিল নাকি? যখন ছোট ছিল তখন হয়তো কেউ এখানে কামড়িয়ে দিয়েছে। আহা হা।
আমার বসিটা খারাপ হয়ে গেছে।
তো বন্ধুরা এই মাছটা তুমি একটা লাইক একটা শেয়ার দেখো। চলো তাহলে আগে দেখি, বড় মাছ ধরা হয়ে গেল। তো বন্ধুরা আমাদের মাছ ধরা কিন্তু হয়ে গেল আজকে। তো এখন আমাদের যে মাছ সেগুলো আপনাকে কিছু মাছ দেখাবো, উঁচু করে দাদা দেখাবে। তা দেখো তাহলে, কই দাদা মাছ দেখাবে তো?
দেখাবো দেখাবো।
তো বন্ধুরা এখন দাদা কিন্তু মাছ দেখাবে।
এই যে দেখুন সব মাছ,
এই দেখো মাছ আমাদের সব আজকে। এই যে সে বোয়াল মাছ না, এই পরেরটাই যে, হ্যাঁ, আর এটা ছিলেন, সে ছিলেনটা না, এই দুটো একটু, এই যে দেখো সে বড় বলটা, এই যে বুঝতে পারতো, এই যে বড় ফিটারা বড় বল না, বলটা আরো কত দেখি, বলটা কত বড় দেখায় বন্ধুরা বুঝতে পারবে মাছটা বড় কত।
এই যে সেই বোয়াল মাছ। এই যে বরেরটা, এটা ছিলেন, এই যে সেই বড় বলটা।
দেখিস সাবধানে কিন্তু। এইবার দেখো বন্ধুরা, এই যে মাছটা দেখো কত বড়। তো এটার ওয়েট কত হতে পারে একটু বলবেন কমেন্টে, তাই তো?
হুম।
আশা করি ভিডিও ভালো লেগেছে। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে বন্ধুরা। তা পাশে থাকবেন আর সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।